হুম।
হ্যালো গাইজ, গুড মর্নিং। তো তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে আবার একটা ব্লগ স্টার্ট করলাম। তো আজকে ব্লগটা তো স্টার্ট করতে আমারও ভীষণ ভালো লাগছে। অনেকদিন পর আজকে আবার একটা ব্লগ শ্যুট করতে চলেছি। কদিন ভর তো যা মানে ওয়েদারের অবস্থা, তারপর আমার একটা প্রেশার মানে একটা চাপ পড়ে যাচ্ছিল, সেই অবস্থা কি বলবো, মানে কোনো মানে এই কদিন হচ্ছে আমি কোনো রকম কোনো শ্যুটই করতে পারিনি। তো মিষ্টু স্কুল সব মিলে একদম একে একে হয়ে গেছিলো। যাই হোক, এই কদিন ধরে আমি শ্যুট করতে পারিনি, তো আজকে ব্লগটা আবার শ্যুট করছি। আর রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সকাল সকাল একদম কিউট লুকে চলে এসেছি। শুধু আমি না, আমি সুশান্ত মিষ্টু তিনজনেই। তো আজকে ব্লগটা স্টার্ট করতে আমারও ভীষণ ভালো লাগছে। তো কোথায় যাচ্ছি চলো এক্ষুনি বলবো না, বাইরে বেরোই, বাইরে বেরিয়ে তোমাদেরকে বলবো যে আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। আর আমরা যতবারই যাই না এরকম সকাল সকাল টাইমে যাই, যাতে সমস্তটা মানে করে গুছিয়ে আসতে পারি। তাড়াহুড়ো মানে ওরকম তাড়াহুড়ো করে গিয়ে সন্ধে সন্ধে গিয়ে আমাদের মানে হয় না, পোষায় না। আমরা যখন যাই সকাল টাইমে যাই, যাতে সকাল টাইমে গেলে পুরো দুপুরটা বিকালটা ঘুরে ভালোভাবে আস্তে আস্তে নিয়ে টিয়ে তারপরে যাতে ঘরে ঢুকতে পারি। কী নেবার কথা বলছি আর কোথায় যাওয়ার কথা বলছি সেটা তো একটু পরেই বলবো তোমাদেরকে। তো একটাই কথা বলবো, পুরো ব্লগটা কিন্তু স্কিপ না করে দেখবে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। সবাই কিন্তু কমেন্ট করতে ভুলবে না যে আজকে আমাকে কেমন লাগছে। অবশ্যই একটা কমেন্ট করে দেবে যে আজকে আমাকে কেমন লাগছে, ওকে?
দেখো বন্ধুরা, বাইরে বেরিয়ে গেছি, আর বাইরে বেরোতেই যে এতটা রোদ্দুর উঠেছে কি বলবো, পুরো একদম পা থেকে মাথা অবধি না জ্বালিয়ে দিচ্ছে। তো যখন ঘর থেকে বার হচ্ছে তখন কিন্তু এক পশলা বৃষ্টি হয়েছে। তো ভাবলাম যে ওয়েদারটা হয়তো ঠান্ডা ঠান্ডাই থাকবে, কিন্তু একদমই সেরকম নয়, ঠান্ডা ঠান্ডা ওয়েদার নয়, ভীষণ রোদ্দুর। তো বেরিয়ে গেছে তিনজন মিলে, আর মিষ্টুকে দেখালাম, আমার মিষ্টু সোনাকে কী সুন্দর লাগছে না, একদম কিউট লাগছে। তো যাই হোক, তিনজনে হেঁটে হেঁটে চলে এলাম স্টেশনে, টিকিট কেটে এখন বসে আছি ট্রেনের জন্য। তো ট্রেন এলে তারপরে যাব হচ্ছে নিউ গড়িয়া। ও তোমাদেরকে তো বলতেই ভুলে গেছে যে আমরা যাচ্ছিটা কোথায়। তো আমরা যাচ্ছি হচ্ছে নিউ মার্কেট।
তো এক্সপ্লেনেট ওখানে তো মানে মার্কেটের মানে কি বলবো, সেরা সেরা ওখানে মার্কেট বাজার। তো আমরা যতবার মার্কেটিং করি গড়িয়াহাটটা কাছে, টুকটাক যখন কিছু লাগে গড়িয়াহাট থেকে কিনি, কিন্তু যদি কালেকশনের বিষয় হয় সেটা নিউ মার্কেটের কাছে সব কিছুই ফেল, মানে সব কটা মার্কেটই ফেল। তো সেই কারণে আমরা তো কেনাকাটি সবসময় নিউ মার্কেট থেকেই করার চেষ্টা করি। তো সেই কারণে আজকেও বেরিয়ে গেছে দেখো। আর তারপরে দেখো নিউ গড়িয়ায় নেমে মেট্রো স্টেশনে টিকিট কাটতে গেছে, এত লাইন পড়েছে ওখানেই মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট ওখানেই সুশান্ত লাইনে দাঁড়িয়েছে। সুশান্ত টিকিট কাটছিলো আর আমরা ততক্ষণ সাইডে দাঁড়িয়েছিলাম। তো তারপরে দেখো এই যে চলে এসেছে, আর তার মধ্যে দেখো আমাদের মেট্রোটাও চলে এসেছে। টিকিট কেটে ওপরে আসার সঙ্গে সঙ্গে দেখি মেট্রোটা ঢুকে গেছে। সুশান্তকে সেটাই বলছিলাম, ট্রেনটা লেট হলেও কিন্তু মেট্রোটা একদমই লেট হয়নি, দাঁড়াতে হয়নি বেশিক্ষণ। তো যেই না উঠেছে, উঠতে না উঠতে মেট্রো ঢুকে গেছে। তো তারপরে আর কি, তারপরে চলে গেলাম ভেতরে। ভেতরে গিয়ে এখন বসে বসে তিনজনে মিলে গল্প করব, আড্ডা দেব। তো আজকে কেনাকাটিটা করতে যাবো না, কোনো প্ল্যান ছিল না, যাবার তো প্ল্যান ছিল রবিবার। সুশান্ত আমরা সবাই মিলে ঠিক করেছিলাম যে রবিবারই যাব। হঠাৎ করে সুশান্ত আজকে ডিউটিটা ছুটি করেছে, যার কারণে বলল যে চলো রিয়া, আজকেই যখন ছুটি করেছি আজকেই চলে যাই সকাল সকাল। তো ওর কথা শুনে সকাল সকাল ওই জন্য বেরিয়ে পড়লাম। আর সত্যি রবিবারটা যাইনি, ভালো করেছি, কারণ রবিবারটা যেহেতু ছুটির দিন, সবাই চাইবে যে ছুটির দিনেই মার্কেটিংটা করার, আর সেই দিনটা তো আরোই গা গলানো যাবে না। তো ওই জন্য আজকে দেখো চলে এলাম নিউ মার্কেটে। তো ভাবলাম যে বাবা এই দিনে এসে ভালোই করেছি। আর আজকে সত্যি এসেছি, এতটা ভিড় হবে না আমি মানে ভাবতেও পারিনি, কারণ এর আগে যতবার পুজোর সময় আমরা নিউ মার্কেটে শপিং করতে গিয়েছি ততবারই দেখেছি এতটা ভিড় কিন্তু কোনোবারে হয়নি। কিন্তু এবারে যখন গিয়েছি আমি তো রীতিমতো এই অবধি শ্যুট করেছি, তারপরে না আমি ক্যামেরা বারই করতে পারিনি, কোনো রকম কোনো কিচ্ছু আমি শ্যুট করতে পারিনি। তো একদম আমার ফোনটাকে ভেতরে রেখে দিয়েছিলাম। আর যা অঘটন আমার সাথে ঘটেছিলো তোমরা তো সবাই জানো। তো এরপরে যদি এই ফোনটা যায় তাহলে তো আমি একদম কেঁদে কেঁদেই মরে যাব। তো সেই কারণে ফোনটাকে আমি আর বাইরে বারই করিনি, ব্যাগে সাবধানে করে নিয়ে একদম শপিং করেছি। আর শপিং করার পরে না তারপরে চলে এসেছে দেখো কিছু খেতে। তাও আবার কটার সময় এসেছে জানো? পুরো পাঁচটা। তখন মানে সাড়ে পাঁচটা বেজে গেছে, অন্ধকার অন্ধকার হয়ে এসেছে। তো সে তখন এসেছে আমরা খেতে। এবার তখন খেতে এসে তো আর তো সেরকম ভারী ভুরি কিছু খেতেও ইচ্ছা হবে না। সুশান্ত বলছিল যে তিনজনে তিনটে বিরিয়ানি নিয়ে নিই, কিন্তু বিরিয়ানি খাবার একদমই ইচ্ছা নেই। আর আমরাও ভাবতে পারিনি যে কেনাকাটা করতে করতে এরকম সাড়ে পাঁচটা বেজে যাবে। আমরা কিন্তু বেরিয়েছি সকালবেলায় মানে সাড়ে এগারোটার দিকে, তা ঢুকে গিয়েছিলাম মার্কেটে বারোটার দিকে। আমরা ভেবেছি খুব জোর হয়তো দুটো কি তিনটে বাজবে, কিন্তু পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যাবে এটা কিন্তু আমি একদম ভাবতেই পারিনি। তো যাই হোক, পুরো মার্কেটটা ঘুরে ঘুরে নিতে নিতে বেজে গিয়েছিলো সাড়ে পাঁচটা, একদম অন্ধকার হয়ে আসছিলো। তো সুশান্ত বললো যে রিয়া আর শরীর তো চলছে না। আমি বললাম আমারও একদম চলছে না। তো সুশান্ত বললো চলো কিছু খাওয়া যাক। তো সেই কারণে ঢুকে পড়লাম একটা রেস্টুরেন্টে খাওয়ারই জন্য।
কিন্তু সেখানে ঢুকে না আমার আর মানে সেরকম ভারী ভুড়ি খেতে ইচ্ছা একদমই হচ্ছিলো না। যেহেতু বেজে গেছে পাঁচটা সাড়ে পাঁচটা, তো আমার তো একদমই বিরিয়ানি টিরিয়ানি খেতে ইচ্ছা হচ্ছিলো না। সুশান্ত বলছিলো যে রিয়া তিনজনের জন্য তিনটে বিরিয়ানি বলে দিচ্ছে, আমি বলছি না একদম না। তো এরকম না হ্যাঁ করতে করতে দুজন মিলে ঠিক করলাম লাস্টে যে একটা ফিশ কবিরাজি অর্ডার দিই আর দুজনের জন্য দুটো চা অর্ডার দিই, কারণ চা ছাড়া শরীরটা এনার্জি আর পাবোই না এখন। আর এখন তো খেলে আরও শরীর আরও ঝুলে যাবে, একদমই আরও যেতে পারবো না, হাঁটতে পারবো না। তো সেই কারণে বললাম ভারী খাবার না খেয়ে সুশান্ত একটা চা অর্ডার দেওয়া, অন্তত চাটা খায়, আমার মাথাটা একটু ছাড়ুক। তো সেই কারণে দুজনে দেখো দু কাপ চা আর একটা ফিশ কবিরাজি অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর মিষ্টুর জন্য দিয়েছিলাম বিরিয়ানি। ও তো বাচ্চা মানুষ, ও না খেয়ে থাকার একদমই অভ্যেস নেই। আর এতটা যেহেতু বেলা করে আছে, কিছু খায়নি, কিছু পেটে পড়েনি, দুপুরবেলা খাওয়াটা পুরোপুরি যেহেতু স্কিপ করে গেছে, এখনও যদি ওকে একটু ভারী খাবার না দিই না তাহলে ওর শরীরটা আবার একটু খারাপ হয়ে যাবে। তো ওর খাবার সাথে আমরা কোনো দিন কোনো কম্প্রোমাইজ করি না। তো সেই কারণে ওকে কি করলাম, ওর জন্য একটা বিরিয়ানি অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো বিরিয়ানিটা বসে বসে খাচ্ছে। আমি সুশান্তকে বলছিলাম সুশান্ত চাটা কিন্তু ভীষণই স্ট্রং।
তো গাইস চলে এসেছি বাড়িতে, দেখতেই পাচ্ছ। তো মানে অল ইন্ডিয়া যেখানেই ঘুরি না কেন বাড়ি হচ্ছে বাড়ির মতো শান্তি হচ্ছে কোথাও নেই গাইস। যেখানে ঘুরে না কেন বাড়িতে এসে এই কমফোর্টেবল নাইটি আর এই কমফোর্টেবল মানে নিজের ঘর, মানে এর থেকে শান্তি আর কোথাও গেলে পাওয়া যায় না, সে যেখানেই যায় না কেন। তো যাই হোক, বাইরে গিয়ে তো ভেবেছিলাম শ্যুট করব, কিন্তু বাইরে গিয়ে শ্যুট করতে পারিনি। আমি ভাবতে পারিনি যে এতটা ভিড় হবে, এতটা ভিড় হয়েছে গাইস, মানে কি বলবো, মানে নিজে হাত ফাত তোলার মতো মানে সুযোগ পাচ্ছিলাম না যে ক্যামেরা দিয়ে শ্যুট করবো। আমার তো রীতিমতো ভীষণ ভয় লাগছিলো ফোন বার করতে। একটা তো অঘটন আমার সাথে ঘটে গেছে জানো তো, তারপর থেকে যতটা সাবধানতা মানে মেনটেন করা যায় সেটা করার চেষ্টা করছি। তো এতটা ভিড় হয়েছিল যে কি বলবো, মানে হাত ফাতে ঠিকঠাকভাবে ছড়াতে পারছিলাম না, আর ক্যামেরা দিয়ে শ্যুট কীভাবে করবো। তো সেই কারণে আমি বাইরে বেরিয়েছি, যতটা মানে তার আগে অবধি মানে নিউ মার্কেটে ঢোকার আগে অবধি শ্যুট করা দরকার ততটা করেছি। মানে যা শপিং করেছি ওখানে স্ট্রিট শপিংগুলো করেছি, তো সেখানে তো আমি ক্যামেরা একটু শ্যুট করতে পারিনি কিছু, তো তোমরা প্লিজ কিছু মনে করো না।
তো বন্ধুরা আমি তো ভেবেছিলাম যে আমি এই একটা ব্লগের মধ্যে কি কি কেনাকাটি করে নিয়ে এসেছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো, কিন্তু ওটা আমি দেখাতে পারলাম না, কারণ আমি যখন এডিটিংয়ে বসছি তখন দেখছি যে ব্লগটা আমার ভীষণই বড় হয়ে যাচ্ছে। তো সেই কারণে ভাবলাম যে এটা দুটো পার্টে তোমাদের সাথে দিই। তো এই পার্টটা তো আমরা গিয়েছি নিউ মার্কেটে, সেটা তোমাদের সাথে দেখিয়েছি। তো নেক্সট ব্লগ আসছে খুব তাড়াতাড়ি, সেটা আমি কি কি শপিং করেছি সেটা তোমাদেরকে বলবো। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো সবাইকে টাটা।